আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহিল হুসনা, আল্লাহ তাআলার যে সুন্দর সুন্দর নাম রয়েছে সেই নামগুলি সম্পর্কে আমরা আলোচনা শুরু করেছি। তো এর পিছনে অন্যতম একটা কারণ রয়েছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি তিসআ ওয়া তিসঈনা ইসমা মিয়া ইল্লা ওয়াহিদা মান আহসাহা দাখালাল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে, 100 থেকে একটি কম। যদি কোনো ব্যক্তি হিফাজত করে, মুখস্থ করে, আল্লাহ তাআলা তাকে জান্নাত প্রদান করবেন। তো সেই সুবাদে ইনশাআল্লাহ আমরা হুরুফে হিজাইর ধারাবাহিকতা অনুযায়ী এই নামগুলি আলোচনা করতে শুরু করেছি। বিগত সপ্তাহে আমরা 16টি নাম নিয়ে আলোচনা করেছিলাম, আজকেও আরও 16টি নাম নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তো আজকের প্রথম নামটি হলো আল হাফেজ। হাফেজ শব্দের অর্থ হলো হেফাজতকারী, বান্দাকে হেফাজতকারী, বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে, রোগ ব্যাধি থেকে। তো আল্লাহ তাআলার এটা একটা অন্যতম নাম, বিভিন্ন আলেমগণ এই নামটা উল্লেখ করেছেন। তো মহান রব্বুল আলামিন বলেছেন, আল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ তাআলাই হলেন উত্তম হেফাজতকারী এবং তিনি হলেন সবচেয়ে করুণাশীল দয়ালু। এই কথাটি ইয়াকুব আলাইহিস সালাম তখন বলেছিলেন যখন তার আরও যে 10টি সন্তান ছিল, সেই 10 সন্তান যখন তারা দাবি করেছিল যে তাদের সাথে বিনিয়ামিনকেও যেন পাঠানো হয়, তখন তিনি বলেছিলেন, তোমাদের প্রতি আমি এতটুকু ভরসা রাখতে পারি যতটুকু ভরসা রেখেছিলাম ইউসুফের প্রতি। ইউসুফকে যেভাবে তোমরা হারিয়ে এসেছো, বিনিয়ামিনকে নিয়েও তোমরা অনুরূপভাবে হারিয়ে আসবে। তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আল্লাহু খায়রুন হাফিযা, আল্লাহ তাআলাই হলেন উত্তম হেফাজতকারী। অর্থাৎ বিনিয়ামিনকে উত্তম হেফাজতকারী, ইউসুফ আলাইহিস সালামকে উত্তমভাবে হেফাজতকারী হলেন আল্লাহ তাআলা, আমি তোমাদের প্রতি ভরসা করি না। তো মহান রব্বুল আলামিন আরো বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি, জিকির উপদেশমালার গ্রন্থ অবতীর্ণ করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং নিশ্চয় আমি এটাকে হেফাজতকারী। এখানেও আল্লাহ তাআলা লাহাফিজুন, হেফাজতকারী হিসেবে নিজেকে আখ্যায়িত করেছেন। এরপর আল্লাহ তাআলার দ্বিতীয় আরেকটি নাম আল হাসিব। হাসিব এর দুটি অর্থ রয়েছে। প্রথম অর্থ হলো হিসাব গ্রহণকারী। তো আল্লাহ তাআলার এটা একটা নাম যে আল্লাহ তাআলা তিনি হিসাব গ্রহণ করবেন, বান্দাদের হিসাব গ্রহণ করবেন। ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। মহান রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রতিটি বিষয়ের হিসাব গ্রহণকারী। তো হাসিব শব্দের অর্থ এটা একটা যে হিসাব গ্রহণকারী। এছাড়াও হাদিসে কুদসিতে মহান রব্বুল আলামিন বলেছেন, ইয়া ইবাদি ইন্নামা হিয়া আমালুকুম উহসিহা লাকুম সুম্মা উওয়াফিকুম ইয়াহা ফামান ওয়াজাদা খায়রান ফালিয়াহমাদিল্লাহ ওয়া মান ওয়াজাদা গায়রা যালিকা ফালা ইয়ালুমান্না ইল্লা নাফসাহু। যে হে আমার বান্দা সকল, এই যে যে আমলগুলি দেখতেছো, এই আমলগুলি আমি হেফাজতকারী হিসাব করে রাখবো, সুম্মা ওয়াফিহা, এরপরে আমি এর পরিপূর্ণ প্রতিদান তোমাদেরকে দান করব। অর্থাৎ ভালো আমল করলে ভালো প্রতিদান, খারাপ আমল করলে খারাপ প্রতিদান আমি দান করব কিয়ামত দিবসে। সুতরাং কিয়ামত দিবসে কেউ যদি ভালো প্রতিদান পায় তাহলে সে যেন আল্লাহর শুকরিয়া আদায় করে, আর খারাপ প্রতিদান যদি কেউ পায়, অর্থাৎ জাহান্নামে যদি কেউ অন্তর্ভুক্ত হয়, তাহলে সে যেন নিজেকেই তিরস্কৃত করে। তাহলে এই হাদিসে আল্লাহ তাআলা তিনি নিজেকে উল্লেখ করেছেন যে তিনি হলেন বান্দাদের আমলনামা হিসাবকারী এবং কিয়ামত দিবসে তিনি তার পরিপূর্ণ প্রতিদান দানকারী। এরপর দ্বিতীয় যে অর্থ, হাসিব শব্দের দ্বিতীয় আরেকটা অর্থ হলো আল কাফি। কাফি মানে যথেষ্ট। এই অর্থটাই অনেক আলেমগণ করেছেন। তো আল কাফি মহান রব্বুল আলামিন বলেছেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ, আল্লাহ তাআলা কি তার বান্দাকে হেফাজতকারী হিসেবে যথেষ্ট নন? অর্থাৎ যথেষ্ট, এনাফ, এই অর্থে ব্যবহৃত হয় হাসিব। এরপর আল্লাহ তাআলার তৃতীয় একটি নাম হলো আল হাফিজ। হাফিজ এটার অর্থ হেফাজতকারী, বান্দাদের আমলনামা হেফাজতকারী, বান্দাদের যে সকল কর্ম রয়েছে সেই সকল কর্ম হেফাজতকারী এবং তার প্রতিদান কীরকম হবে সেটাকেও হেফাজতকারী। এরপর বালা মুসিবত থেকে হেফাজতকারী, রোগ ব্যাধি থেকে হেফাজতকারী। এই হাফিজ শব্দ সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেছেন, ইন্না রব্বি আলা কুল্লি শাইইন হাফিজ, নিশ্চয়ই আমার রব প্রতিটি বিষয়ের উপর হেফাজতকারী, প্রতিটি বিষয়কেই আমার রব হেফাজত করেন। এরপর মহান রব্বুল আলামিনের ওপর আরেকটি নাম হলো যে আল হাফি। হাফি শব্দেরও দুটি অর্থ রয়েছে। হাফি শব্দের প্রথম একটি অর্থ হলো আল আলিম, মানে জ্ঞানী। এই অর্থটা সম্পর্কে কোরআনে উল্লেখ হয়েছে। মহান রব্বুল আলামিন বলেছেন, ইয়াসআলুনাকা কাআন্নাকা হাফিয়ুন আনহা, তারা কিয়ামত সম্পর্কে আপনার কাছে জিজ্ঞাসা করে যেন মনে হয় যে আপনি কিয়ামত সম্পর্কে জানেন। কিয়ামত সম্পর্কে, কিয়ামত কখন সংগঠিত হবে এই সম্পর্কে তারা আপনাকে জিজ্ঞাসা করে, যে এমনভাবে জিজ্ঞাসা করে যেন আপনি কিয়ামত কখন সংগঠিত হবে এই সম্পর্কে অবহিত আছেন।
তো এই অবহিত হওয়া, জ্ঞান রাখা, এই অর্থে ব্যবহৃত হয় হাফি। এরপর আরেকটি অর্থে ব্যবহৃত হয়, সেটা হলো আলবার আল্লাতিফ, অর্থাৎ দয়ালু, করুণাময়, এই অর্থে ব্যবহৃত হয়। এই অর্থে ব্যবহৃত হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের ভাষায়, যখন তিনি তার বাবার ক্ষেত্রে বলেছিলেন সালামুন আলাইক লা আস্তাগফিরান্না লাকা রব্বি ইন্নাহু কানা বি হাফিয়া, যে তোমার উপর শান্তি বর্ষিত হোক, আমি অচিরেই আমার রবের কাছে তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব, কেননা তিনি হলেন দয়ালু করুণাময়। তো এই এখানে দয়ালু এবং করুণাময়ের অর্থে ব্যবহৃত হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের এই ভাষাতে, আর আগের অর্থে ব্যবহৃত হয়েছে আল আলিম তথা জ্ঞানের অর্থে। এরপর আল্লাহ তাআলার অপর আরেকটি নাম হলো আল হক, চিরন্তন সত্য। তো আল্লাহ তাআলাই হলেন একমাত্র সত্য মাবুদ, অন্য যত মাবুদ রয়েছে তারা হলো ভ্রান্ত, বাতিল, এগুলি বর্জন করতে হবে। পীর থেকে নিয়ে শুরু করে যে সকল গাছপালা রয়েছে উপাসনা করা হয়, সাপের উপাসনা করা হয়, এরপর বৌদ্ধদের যে সকল দেবদেবী রয়েছে, হিন্দুদের অসংখ্য 33 কোটি দেবতা রয়েছে, এইভাবে নানান ধর্মের নানান ধরনের দেবতা রয়েছে, এগুলি সব ভ্রান্ত, এগুলি বর্জন করতে হবে। একমাত্র আল্লাহ তাআলাই হলেন সত্য মাবুদ, সেই আল্লাহ তাআলারই উপাসনা করতে হবে। তো আল্লাহ তাআলার একটি নাম হলো আল হক, যিনি চিরন্তন সত্য। মহান রব্বুল আলামিন এই সম্পর্কে বলেছেন, যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্কু ওয়া আন্নামা ইয়াদউন ওয়া আন্নামা ইয়াদউনা মিন দুনিহিল বাতিল, যে এটা এই কারণে যে আল্লাহ তাআলাই হলেন একমাত্র সত্য মাবুদ, আর আল্লাহকে বাদ দিয়ে তারা যাদের উপাসনা করে, যাদের কাছে দোয়া করে, তারা সকলেই হলো বাতিল, ভ্রান্ত। এরপর মহান রব্বুল আলামিনের অপর আরেকটি নাম হলো আল হাকাম। হাকাম শব্দের অর্থ হলো ফয়সালাকারী, উত্তম ফয়সালাকারী। এই নামটি হাদিসে উল্লেখ হয়েছে। হাকাম সিফাত হিসেবে কোরআনে উল্লেখ হয়েছে, তবে নাম হিসেবে হাদিসে উল্লেখ হয়েছে। এখানে হানি ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু তিনি তার কওমের লোকদেরকে নিয়ে, তার সম্প্রদায়ের লোকদেরকে নিয়ে যখন তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আসার পর তিনি দেখতে পেলেন যে তার সম্প্রদায়ের লোকজন তাকে আবুল হাকাম বলে সম্বোধন করে। তো তখন এই সাহাবীকে ডাকলেন, হানি বিন ইয়াজিদকে ডাকলেন। ডাকার পর তিনি জিজ্ঞাসা করলেন যে তোমার নাম হাকাম কেন, আবুল হাকাম কেন? তখন তিনি বললেন যে আল্লাহ রাসূল, আমার কওমের লোকজন ইযা ইখতালাফু সুম্মা আতাউ ফাহাকামতু বাইনাহুম ফারাদিয়া কিলাল ফারিকাইন, যে তারা যদি কোনো বিষয়ে মতনৈক্য করতো, আমার কাছে আসতো, আমি এমন ফয়সালা দিতাম যে উভয় সম্প্রদায়ই সন্তুষ্ট থাকতো। তো আমার এই ফয়সালার কারণে, এই বিচক্ষণতার কারণে, বিজ্ঞ ফয়সালার কারণে তারা আমাকে আবুল হাকাম হিসেবে তথা উত্তম ফয়সালাকারী হিসেবে তারা আমাকে আখ্যায়িত করত। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশংসা করলেন।
প্রশংসা করার পর বললেন, ইন্নাল্লাহা হুয়াল হাকাম ওয়া ইলাইহিল হুকম, যা আল্লাহ তাআলাই হলেন একমাত্র উত্তম ফয়সালাকারী আর তিনি উত্তম ফয়সালার মালিক। তো এখানে আল্লাহ তাআলা তিনি উত্তম ফয়সালাকারী হিসেবে এই নামটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। আর এই সাহাবীকে তিনি বলেছিলেন যে তোমার অন্য কোনো সন্তান, হাল্লাকা মিন ওয়ালাদ, তোমার কোনো সন্তান রয়েছে? তখন তিনি বললেন হ্যাঁ, আমার তিনজন সন্তান রয়েছে, শুরাইহ, মুসলিম এবং আব্দুল্লাহ। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় জিজ্ঞাসা করলেন, তোমার বড় সন্তানের নাম কি? তখন তিনি বললেন শুরাইহ। তখন তার নাম চেঞ্জ করে বললেন যে আনতা আবু শুরাইহ, তুমি হলে আবু শুরাইহ, অর্থাৎ আবুল হাকাম চেঞ্জ করে দিয়ে আবু শুরাইহ নামটা নামকরণ করলেন। তো অনুরূপভাবে কোনো ব্যক্তির নাম যদি আল্লাহ তাআলার নামের সাথে মিলে যায় তাহলে উচিত হবে এই নামটা চেঞ্জ করা, অথবা নামের শুরুতে আব্দ শব্দ যুক্ত করা, অর্থাৎ আব্দুল হাকাম, উত্তম ফয়সালাকারী আল্লাহ তাআলার বান্দা, এই আব্দ শব্দ যুক্ত করা অথবা এই নাম চেঞ্জ করে অন্য কোনো নামকরণ করা। এরপর আল্লাহ তাআলার অন্যতম একটি নাম হলো আল হাই। হাই বলা হয় লজ্জাশীল। এই নামটিও হাদিসে উল্লেখ হয়েছে, কোরআনে উল্লেখ হয় নাই। এই হাদিস এটার একটা পিছনে কারণ রয়েছে, ঘটনা রয়েছে। সেটা হলো ইয়ালা ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাআন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইয়াগতাসিলু বিল বারাজ বিলা ইজার ফাসাইদাল মিনবার ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাইহি থুম্মা ক্বাল ইন্নাল্লাহা হাইয়্যুন সিত্তির ইউহিব্বুল হায়া ওয়াস সিতির ফাইযা ইগতাসালা আহাদুকুম ফালিয়াস্তাতির। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা এক ব্যক্তিকে দেখলেন যে তিনি গোসল করতেছেন খোলা জায়গায় লুঙ্গি ছাড়া, উন্মুক্ত শরীরে তিনি গোসল করতেছেন। তখন তিনি মিম্বারে উঠলেন, মিম্বারে উঠে আল্লাহ তাআলার প্রশংসা করলেন, গুণকীর্তন করলেন। এরপর তিনি বললেন যে ইন্নাল্লাহা হাইয়ুন সিত্তির, আল্লাহ তাআলা হলেন লজ্জাশীল এবং সিত্তির, যিনি গোপনীয়তা পছন্দ করেন, এবং তিনি লজ্জা এবং গোপনীয়তা উভয়টাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। সুতরাং তোমাদের মধ্যে কেউ যদি গোসল করে তাহলে সে যেন আড়াল করে গোসল করে, অর্থাৎ বিনা পোশাকে যেন গোসল না করে। তাহলে এই হাদিসে আল্লাহ তাআলার দুটি নাম উল্লেখ করা হয়েছে, একটি নাম হলো হাই, লজ্জাশীলতা, আরেকটা হলো সিত্তির, যিনি গোপনকারী। এরপর আল্লাহ তাআলার অপর আরেকটি নাম হলো আল হাই। হাই মানে চিরঞ্জীব। এটা আল্লাহ তাআলার একটা গুরুত্বপূর্ণ নাম এবং সর্বশ্রেষ্ঠ নামের মধ্য থেকে অন্যতম একটা নাম, এবং এটাকে ইসমে আজম বলা হয়, যে ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন।
তো এই আল হাই, এটা আয়াতুল কুরসিতে উল্লেখ করা হয়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ তাআলা ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, তিনি হলেন চিরঞ্জীব এবং চিরস্থায়ী। তো এই আল হাই চিরঞ্জীব, এটা হলো ইসমে আজম। এ সম্পর্কে হাদিসে উল্লেখ হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ কেউ বলেছেন হাদিসটা মারফু, কেউ কেউ বলেছেন আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে মাওকুফ সূত্রে, মাওকুফ হলেও সেটা মারফুর হুকুমে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হিসেবে আখ্যায়িত হবে যে আল্লাহ তাআলার নাম তিনটি সূরাতে উল্লেখ করা হয়েছে। তার মধ্যে একটি হলো সূরা আলে ইমরান এবং সূরা বাকারা এবং সূরা তহা। তো এই তিনটা থেকে গবেষণা করে আবুল কাসিম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, তিনি তাবেঈ, তিনি গবেষণা করে বলেছেন আমি দেখলাম যে সেই নামটি, যে নামটা এই তিনটা সূরাতে উল্লেখ করা হয়েছে সেটা হলো আল হাইয়ুল কাইয়্যুম। তো সুতরাং এটা হলো আল্লাহ তাআলার একটা ইসমে আজম, তিনি চিরস্থায়ী। বরং অন্যান্য যত সিফাত রয়েছে, আল্লাহ তাআলার অন্যান্য যত নামগুলা রয়েছে সেই সিফাতগুলি কিন্তু নির্ভর করে আল হাই আল কাইয়্যুমের উপর নির্ভর করে, অর্থাৎ যিনি চিরঞ্জীব, চিরঞ্জীব যদি না হন তাহলে এই সিফাতগুলিও তার সাথে থাকবে না, স্থায়ী হবে না। তো সুতরাং এটা ইসমে আজম, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এরপর আল্লাহ তাআলার অপর যে নাম রয়েছে তার মধ্যে অন্যতম হলো আল খালেক। আল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। আল্লাহ তাআলা হলেন, তিনিই হলেন আল্লাহ তাআলা যিনি সৃষ্টিকারী এবং সৃষ্টির সূচনাকারী এবং রূপকার, রূপদানকারী, মানুষের আকৃতি সৃষ্টিকুলের রূপদানকারী, এবং তার জন্য রয়েছে অসংখ্য অগণিত সুন্দর সুন্দর নাম। তাহলে এখানে খালেক হিসেবে আল্লাহ তাআলার নাম উল্লেখ করা হয়েছে। এরপর মহান রব্বুল আলামিনের অপর আরেকটি নাম হলো আল খবির। খবির অর্থ হলো যিনি অবহিত, অবগত এবং জ্ঞানী। ওহুয়াল হাকিমুল খবির, তিনি হলেন হাকিম, প্রজ্ঞাশীল এবং খবির, তিনি হলেন জ্ঞানী। এরপর মহান রব্বুল আলামিনের অপর একটি নাম হলো আল হালিম। হালিম মানে সহনশীল, ধৈর্যশীল। ওয়ালামু আন্নাল্লাহা গফুরুন হালিম, তোমরা জেনে রেখো নিশ্চয়ই আল্লাহ তাআলা হলেন ক্ষমাশীল এবং হালিম, ধৈর্যশীল। সুতরাং বান্দাদের উপর ধৈর্য ধারণ করেন, বান্দারা তাকে কষ্ট দিলে, তার নির্দেশ অমান্য করলে এবং তার নিষিদ্ধ কাজে তারা জড়িত হলে আল্লাহ তাআলা সাথে সাথে প্রতিশোধ নেন না, বরং অবকাশ দেন, সুযোগ দেন তওবা করার এবং ক্ষমা চাওয়ার সুযোগ দান করেন। এবং এই আমলটা 6 ঘন্টা পর্যন্ত তার খারাপ আমল যেই ফেরেশতা লিপিবদ্ধ করেন তাকে লিপিবদ্ধ করতে দেওয়া হয় না, তিনি 6 ঘন্টা অতিক্রম করার পর তারপর এই পাপটা লিপিবদ্ধ করেন। সুতরাং এটা আল্লাহ তাআলার একটা ধৈর্যের পরিচয় এবং আল্লাহ তাআলার সহনশীলতা, বান্দাদের উপর তিনি যে সহনশীল তার একটা মহানুভবতার পরিচয়। এরপর মহান রব্বুল আলামিনের অপর আরেকটি গুরুত্বপূর্ণ নাম হলো আল হামিদ। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ালামু আন্নাল্লাহা গনিয়্যুন হামিদ, তোমরা জেনে রেখো নিশ্চয়ই আল্লাহ তাআলা হলেন ধনী এবং তিনি হলেন প্রশংসিত। তো হামিদ এটা আল্লাহ তাআলার অন্যতম একটা সিফাত, বরং সূরা ফাতিহার শুরুতেই এটাকে নিয়ে উল্লেখ করা হয়েছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা সকল গুণগান গুণকীর্তন একমাত্র আল্লাহ তাআলার জন্য। তো এটা আল্লাহ তাআলার একটা অন্যতম শ্রেষ্ঠ নাম যে আল হামিদ, প্রশংসিত। এরপর মহান রব্বুল আলামিনের অপর যে নাম রয়েছে সেটা হলো আল খল্লাক। খল্লাক শব্দের অর্থ সৃষ্টি করা, তবে অধিক পরিমাণ সৃষ্টি করার অর্থে ব্যবহৃত হয়, এটাকে মোবালাগা বলা হয়, সিগা মোবালাগা, অর্থাৎ যিনি অধিক পরিমাণ সৃষ্টি করেন তাকে খল্লাক বলা হয়। ওহুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি, এই সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেছে, ইন্না রব্বাকা হুয়াল খাল্লাকুল আলিম, নিশ্চয়ই আপনার রব তিনি হলেন সৃষ্টিকারী, অধিক সৃষ্টিকারী এবং আলিম এবং অধিক জ্ঞানী। এরপর মহান রব্বুল আলামিনের অপর আরেকটি নাম হলো আদ-দাইয়ান। আদ-দাইয়ান শব্দের অর্থ হলো যিনি প্রতিদান দানকারী, যিনি কিয়ামত দিবসে বান্দাদের ভালো এবং মন্দের প্রতিদান দান করবেন। তো আদ-দাইয়ান এটা আল্লাহ তাআলার একটা বিশেষ নাম এবং এই নামটা নিয়ে আল্লাহ তাআলা কিয়ামত দিবসে সৃষ্টিকুলের সামনে গর্ববোধ করে বলবেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি উরাতান গুরলান বুহমা সুম্মা ইয়াকুল আনাল মালিকু আনাদ দাইয়ান। আল্লাহ তাআলা বান্দাদেরকে কিয়ামত দিবসে বিবস্ত্র অবস্থায় এবং গুরলা অর্থাৎ খতনাবিহীন অবস্থায় তাদেরকে উঠাবেন, বুহমা এবং তাদেরকে দলবদ্ধভাবে উঠাবেন। উঠানোর পর এরপর তিনি বলবেন, আনাল মালিক আনাদ দাইয়ান, আমি হলাম বাদশা, আমি হলাম প্রতিদান দানকারী। অর্থাৎ কিয়ামত দিবসে আল্লাহ তাআলা তিনি ভালো এবং মন্দের উভয়টার ফয়সালাকারী এবং এর ভালো মন্দের প্রতিদান দান করবেন। মহান রব্বুল আলামিন বলেছেন মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলেন প্রতিদান দিবসের মালিক। সুতরাং কিয়ামত দিবসে আল্লাহ তাআলা এই নামটা ধারণ করবেন এবং প্রতিদান দানকারী হিসেবে প্রকাশ পাবেন। এরপর মহান রব্বুল আলামিনের অপর আরেকটি 16তম নাম, সেই নামটি হলো যুল জালালি ওয়াল ইকরাম, যিনি হলেন সম্মান এবং মান সম্মানের অধিকারী। যুল জালালি ওয়াল ইকরাম, মহান রব্বুল আলামিন বলেছেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কিয়ামত দিবসে অবশিষ্ট থাকবে শুধুমাত্র আপনার রবের চেহারা, যিনি হলেন সম্মান এবং মান সম্মানের অধিকারী। তো এখানে ওয়ায়াবকা ওয়াজহু রব্বিক, আপনার রবের চেহারা অবশিষ্ট থাকবে বলতে আল্লাহ তাআলার সত্তার সর্বশ্রেষ্ঠ যে অংশ সেটা হলো চেহারা। এই কারণে চেহারা দ্বারা পুরা সত্তাকে বোঝানো হয়েছে। এটা আরবিতে ব্যবহার হয় যে একটা অংশ দ্বারা, শ্রেষ্ঠ অংশ দ্বারা পুরা সত্তাকে বোঝানো হয়। তো এখানেও আল্লাহ তাআলার চেহারা দ্বারা শুধুমাত্র চেহারা বাকি থাকবে, অন্য হাত, পা, আঙ্গুল যেগুলা কোরআন হাদিসে উল্লেখ হয়েছে সেগুলো ধ্বংস হয়ে যাবে তা না, বরং আল্লাহ তাআলার পুরা সত্তাই অবশিষ্ট থাকবে। আর পৃথিবীবাসীর সকল কিছু, এই মহাবিশ্বে সাত আসমান সাত জমিন যা কিছু রয়েছে সব কিছু আল্লাহ তাআলা ধ্বংস করে ফেলবেন, শুধুমাত্র আল্লাহ তাআলা থাকবেন। সেই হিসেবে আল্লাহ তাআলার চেহারা শ্রেষ্ঠ সত্তাকে বোঝানোর জন্য এই অংশ দ্বারা আখ্যায়িত করা হয়েছে। তাহলে আজকের আলোচনায় আমরা আল্লাহ তাআলার আরও ১৬টি নাম জানলাম। তো এইভাবে আল্লাহ তাআলার যে সকল নাম রয়েছে সেই নামগুলি জানার মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছেন জান্নাতের, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।